কি হয়েছে জাইয়ান?
আমার এটা বাবা বই খাতা আনছে।
বাবা তোমার জন্য বই খাতা আনছে?
হ্যাঁ।
ওয়াও, দেখি এদিকে আসো। ওহো, অনেক সুন্দর বই নিয়ে আসছে, আদর্শ লিপি বই আনছে, মিষ্টি ছড়া আনছে, তারপরে কি আনছে, ফ্রুটের নাম মানে ফলের নাম, ফ্রুটস। আল্লাহ, মিষ্টি ছড়া বই দুইটা কেন জাইয়ান?
আরে এটা এত বড়।
এই যে একটা মিষ্টি ছড়া ভুলে দুইটা নিয়ে আসছে।
হ্যাঁ।
তুমি এখন লেখাপড়া করবে?
হ্যাঁ, আমি স্কুলে যাব।
তোমাকে স্কুলে ওই স্কুলে যাবে তুমি? তোমার স্কুলে যাইতে ইচ্ছা করে?
না, পারি না, পারি না, পারি না,
স্কুলে যাইতে ইচ্ছা করে?
আমি তো পারি না।
পারো না, এর জন্য বই নিয়ে আসছে, তোমার শিক্ষা করাইবে দিবে।
হ্যাঁ।
ও, তুমি নাস্তা খাইছো?
হ্যাঁ।
সকাল সকাল জাইয়ান বই নিয়ে আসছে, ওর বাবা ওরে বই কিনে দিছে, ও অনেক খুশি, এর জন্য ওই আসছে বই দেখাইতে। খুব সুন্দর হয়েছে, ঠিক আছে?
আমার আপু বই খাতা দিতেছে না।
আপু বই খাতা দিতেছে না দেখা তোমার জন্য বই খাতা নিয়ে আসছে। মানে ওর বোনের বই খাতা নিয়ে টানাটানি করে, ওর বোন ওরে দেয় না, এই কারণে ওর বাবা ওর জন্য নিয়ে আসছে। ওর বোন ক্লাস সিক্সে পড়ে। আচ্ছা।